আসসালামু আলাইকুম, নিউজ এন্ড ভিউজের এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে গোপালগঞ্জে খুবই ভয়াবহ একটি ঘটনা ঘটেছে এবং তাদের প্রোগ্রামে সব চেয়ার ভাঙচুর করেছে এবং এনসিপি নেতা কর্মীদের গাড়ি বহরে কিন্তু হামলা করা হয়েছে এবং তারই প্রতিবাদে সিলেটে এনসিপি তারা আন্দোলন শুরু করেছে এবং চারিদিকে রাস্তা কিন্তু তারা ব্লকেট করে দিয়েছে, রাস্তা ব্লক করে তারা আন্দোলন করছে এবং রাস্তার মধ্যে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বালিয়ে তারা এখানে আন্দোলন করছে এবং বিক্ষুব্ধ এনসিপি ছাত্র জনতা তারা কিন্তু এখানে আন্দোলন করছেন এবং কিছুক্ষণ আগে কিন্তু এই তারা এই মিছিল নিয়ে শহীদ মিনার থেকে এইদিকে এসে তারা এখানে অবস্থান নিয়েছে সিলেটের চৌহাট্টা পয়েন্টে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
আমাদেরকে ঘরে বসে থাকতে দিচ্ছে না। আমরা অবিলম্বে এই ঘটনার বিচার চাই। যে পুলিশ প্রশাসন সবকিছু জানা সত্ত্বেও প্রয়োজনীয় ব্যবস্থা নেয় নাই, আমরা এমনকি দেখেছি সেনাবাহিনীও প্রয়োজনীয় ব্যবস্থা নেয় নাই। এখনো গণ অভ্যুত্থানের নেতৃত্বের লাইফ রিস্ক শেষ হয় নাই, তারা সবাই এখনো অবরুদ্ধ আছে। আর যদি তাদের কিছু হয় তাইলে আমরা বাংলাদেশে আওয়ামী লীগের কোন কুত্তাকে এক সেকেন্ড টিকতে দেবো না ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন এনসিপি একজন নেতার কাছ থেকে, তিনি বলছেন যে তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের যদি কোনো কিছু হয় তারা গড়তে থাকবেন এবং তারা আওয়ামী লীগ বাংলা থেকে প্রতিহত করবে বলে তারা জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালিয়ে স্লোগান স্লোগানে মুখরিত সিলেটের চৌহাট্টা পয়েন্ট এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে কাজ করছেন। প্রথমে তারা রাস্তায় চারদিক ব্লক করা করেছিল, কিন্তু তারপরে এদিকে দুই এক সাইড ব্লক করে এবং অন্যদিকে কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং এখানে স্লোগান দিচ্ছেন এনসিপির নেতা যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে তার মিছিলে মিছিলে তারা এই আজকের এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা পালন করছেন।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, আরো দেব রক্ত,
দর্শকরা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা যেটি বাজার থেকে এসেছে, এই সাইডটা কিন্তু জ্যাম লেগে আছে এবং এই সাইডটা বন্ধ করে তারা আন্দোলন করছেন এবং এক পাশ কিন্তু তারা খুলে দিয়েছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের চৌহাট্টা পয়েন্ট। যেখান থেকে অবশ্যই যুক্ত হচ্ছেন আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
বিষয়টা ঘটেছে আপনারা দেখেছেন, ওইখানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওইখানে প্রোগ্রাম চলে গিয়ে চেয়ার ভাঙচুর করেছে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। এখানে প্রশাসন পুরোটাই নীরব ছিল, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই আমাদের নেতা কর্মীদের উপর যে হামলা হয়েছে, অবরুদ্ধ করে রাখা হয়েছে, এর প্রতিকার চাই, এর বিচার এবং এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশ ব্যাপী অলরেডি ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছি। আমরা এখানে আমরা এই আমরা
আজকের কর্মসূচি আপনারা জানেন, গোপালগঞ্জের সেই গোপালী সন্ত্রাসী বাহিনী আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে জুলাই শক্তি, যারা এই জুলাই শক্তি যারা এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে, সেই জুলাই যোদ্ধাদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়েছে, আমাদের শান্তিপূর্ণ সমাবেশে ভাঙচুর করেছে। এই সন্ত্রাসীদের বিশ্বাস না ওঠা পর্যন্ত বাংলার মানুষ থামবে না। বাংলার সাধারণ ছাত্র জনতা আবার মাঠে নেমে পড়বে, আবার সেই জুলাই ফিরে আসবে রাজপথে। ইনশাআল্লাহ। একটা কথা বলে দিতে চাই সেই আওয়ামী লীগের ফ্যাসিস্টদেরকে, যদি না এখন পর্যন্ত যদি তারা শান্ত না হয়, এরা যদি তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ না করে, তাহলে তাদের ঘর বাড়ি রাস্তাঘাটে কোথাও তাদেরকে তাদেরকে কঠিন জবাব দেওয়া হবে এবং তাদেরকে যদি কঠিন আইনের আওতায় না আনা হয় এবং বিচার এবং সংস্কার যদি না করা হয়, সেক্ষেত্রে এই আন্দোলন ব্লকেড কর্মসূচি চলমান থাকবে সারা বাংলাদেশে। আমি এনসিপি সিলেট জেলার যুগ্ম আহ্বায়ক বলতেছি ফয়সাল আহমেদ, যদি এই আন্দোলন চলমান থাকে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাবো সিলেট থেকে আমি। এই আন্দোলন রাত বারোটা পর্যন্ত চলবে। চণ্ডীপুলে আপনাদের দাওয়াত থাকবে। আমরা সব চণ্ডীপুলে চণ্ডীপুলে আধা ঘন্টা পরে ফয়সাল আহমেদ সমন্বয় চণ্ডীপুলে ব্লকের কর্মসূচি পালন করবো। সবাই চণ্ডীপুলে চলে আসেন।
আজকের প্রোগ্রাম হচ্ছে আমরা কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে সারা বাংলাদেশে ব্লকেড কর্মসূচি চলছে, তাই ধারাবাহিকতা আমাদের সিলেট শহরটা আমরা ব্লকেড কর্মসূচি পালন করছি। আমাদের দাবি হচ্ছে গোলাপগঞ্জ সন্ত্রাসী মুক্ত হবে, গোলাপগঞ্জ আওয়ামী লীগ মুক্ত হবে। গোপালগঞ্জ গোপালগঞ্জ। প্রিয় দর্শক, তারা বলছেন যে গোপালগঞ্জ সন্ত্রাসী মুক্ত হবে এবং তাদের যে নেতৃবৃন্দ যারা আছেন তাদের উপর যারা হামলা করে তাদের খুব দ্রুত তাদেরকে বিচারের আওতায় এখানে আছেন যারা, কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন।
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ? হই হই রই রই, হই হই রই রই। সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। হাতিয়ার, আবু সাইদের হাতিয়ার, মুক্তার হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার। লেগেছে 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 রে লেগেছে লেগেছে রে লেগেছে। বন্ধুগণ, আমরা
আপনারা জানলেন আজকে গোপালগঞ্জ জেলা থেকে এনসিপির যে জনসভা ছিল, সেই জনসভাতে বিশিষ্ট সংগঠন।